দিগন্তবেলার প্রেমান্দোলন, লেখিকা আফরোজা আশা, পর্ব ৩৪। জুনায়েদ তালুকদার আর জয়নাল তালুকদারের সহ বাড়ির সবাই একসাথে রাতের খাবার খাচ্ছে। দিগন্ত বাদে তালুকদার বাড়ির প্রত্যেকে রয়েছে। বেলা খাওয়ার মাঝে ঘাড় উঁচিয়ে কয়েকবার দেখল দিগন্ত আসছে কিনা, কিন্তু দিগন্তের দেখা পেল না। ভারী অবাক হলো, এত বড় রাত কফি খেয়েই পার করে দিবে নাকি? খাওয়ার ফাঁকে ফাঁকে বেলা আর বৃষ্টির সাথে ভালো মন্দ কথা বলছে বাড়ির দুই কর্তা। মিতালি আর বাণী ছোটাছুটি করে কার কি লাগবে তা দেখছে। দিহানের পাশে দিশা বসেছে। এক লোকমা খাবার মুখে পড়ে মিনিটের পর মিনিট পেরিয়ে যাচ্ছে, কিন্তু ওর খাওয়া শেষ হচ্ছে না। টেবিলে রাখে ফোন, এক হাত দিয়ে স্ক্রল করছে আর খাচ্ছে। দিশার কাজ দেখে ওর মাথায় বাড়ি মারল দিহান। অনেকটা জোরেই মেরেছে। সহসা খেপকিয়ে উঠল দিশা। দিহানের দিকে রাগী চোখে তাকিয়ে বলল, মারলা কেন? দিহান ভাবলেশহীনভাবে খেতে খেতে উত্তর দিল, ফোন রেখে আগে খাওয়া শেষ কর, সব খাবার শয়তানের পেটে চালান দিচ্ছিস। কামাই করার ঠেলা জানিস বেকুব? আমাকে খাওয়ার খোঁটা দিচ্ছ? দিহান মুখ ভেঙিয়ে নিজ খাওয়ায় মনোযোগী হলো। দিশার আউল ফাউল প্যাচাল শুরু হবে এখন, তাই কথা না বলাই ভালো। দিহানের কাছে পাত্তা না পেয়ে দিশা ফুঁসতে ফুঁসতে মিতালির দিকে তাকালো। কি আজব, আমাকে বিয়ে দিচ্ছ না কেন তোমরা? জামাই নেই বলে তোমার ছেলে এভাবে অপমান করতে পারল। মাইশা পাশ থেকে দিশাকে গুঁতা দিয়ে ফিসফিসিয়ে বলল, বড়রা আছে, একটু তো শরম করো। দিশা বিরস মুখে বাপ চাচাকে দেখল। ওরা খাওয়া শেষ করে একে একে বেসিনের কাছে চলে যেতেই দিশা মুখ লটকিয়ে বলা ধরল, আম্মু, তোমাদের বিয়ের পর একটা মেয়ে হয়েছিল, দিশা নামের। সেই মেয়েটা যে তোমাদের ঘরে বড় হয়েছে চোখে দেখো না? বিয়ে কবে দিবা? একটা জামাইয়ের অভাবে মেয়েটা সবার কাছে অবহেলিত। দিশার দুঃখের কথা শুনে উপস্থিত সবাই হো হা করে হাসল। মিতালি দিশার পাতে খাবার দিতে দিতে বলল, তোর বাপ আমাকে বিয়ে করতে আসছিল বলে আমি করেছি, এখন তোর জামাই তোকে বিয়ে করতে না এলে আমার দোষ? মিতালির কথা শেষ হতে না হতেই আরেক দফা হাসির রোল পড়ল সেখানে। দিশার মুখ চুপসে গিয়েছে। ফটর ফটর করে সবার সাথে কথায় জিততে পারলেও মায়ের সাথে কোনোদিনও পারে না। কি সুন্দর অপমানটা করলো দিশাকে। জয়নাল হাত ধুতে ধুতে জুনায়েদকে বলল, এখন কি চলে যাবে? জুনায়েদ গাম্ভীর্যহীনভাবে উত্তর করল, দুরাত তো থাকলাম, আজ এ বাড়িতেই থাকব। জয়নাল একটা ভারী শ্বাস ফেলে বলল, ছেলেটার দিকে একটু নজর দিলেও পারো, বয়স তো কম হলো না ওর। ছেলে বিয়ে দেওয়ার বয়সে নিজেই বিয়ে করে বসে আছো। ছোট ভাইয়ের সূক্ষ্ম খোঁচাটা আঁচ করতে পারল জুনায়েদ, পাল্টা জবাব দিল, পুরুষের বিয়ের বয়স হয় না, আর আমি একসাথে দুই সংসার চালানোর সামর্থ্য রাখি। যেখানে আমার সমস্যা নেই সেখানে অন্য কারো সমস্যাকে গুনে দেখি না আমি। ভাইয়ের এই দম্ভ সহ্য হয় না জয়নালের। কিছুটা রুচিহীন ভাব নিয়ে বলল, যাকগে, তোমার আর তোমার ছেলের ব্যাপার, এসবে আমি যেতে চাই না। তবে নিজের সুখ শান্তি খোঁজার মাঝে ছেলের দিকেও একটু খেয়াল দিও পারলে। একটা সুন্দর জীবন তিক্ততায় ভরিয়ে দিয়ে কিভাবে যে এত দম্ভ নিয়ে কথা বলো বুঝি না।
বলেই নিজ রুমের দিকে অগ্রসর হলো জয়নাল। জুনায়েদ চোখ মুখ শক্ত করে নিয়েছে ওর কথায়। দিশার রুমে ভারী জলসা চলছে, বড়রা সবাই শুয়ে পড়েছে। দিশা, মাইশা, বেলা, বৃষ্টি আর বাণীর অবস্থা এখন এক রুমে। দিহান দু একবার ছুকছুক করে উকি দিয়ে গিয়েছে বাণীকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু মেয়ে পার্টি ভাগিয়ে দিয়েছে ওকে। লাজ লজ্জা ভেঙে আর বেশি জোর করতে পারেনি ভদ্র দিহান, কাচুমাচু করে রুমে চলে গিয়েছে। রুমের দরজা বন্ধ, ফ্যানের স্পিড সর্বোচ্চ, উজ্জ্বল আলো নিভিয়ে হালকা রঙের আলো জ্বলছে রুমময়। বিছানার উপর ফোনে হাই ভলিউমে গান বাজছে, মাঝখানে পাঁচ রমণী যে যার মতো এলোমেলো নাচছে। বাণী আর মাইশা একটু নেচে হাঁপিয়ে উঠেছে, দুজনেই বেডে বসে হাঁপানি রোগীর ন্যায় হাঁপাচ্ছে। কিছুক্ষণ পর বৃষ্টি ওদের সাথে যোগ দিল, কিন্তু বেলা আর দিশার থামার নাম নেই। দুই পাগলের ঈদ লেগেছে যেন, হাসছে, গাইছে আর লাফালাফি করছে। ক্লান্তি ওদের ছুঁতেই পারেনি বোধহয়। বাণী ঠান্ডা পানি এনে মাইশার বৃষ্টিকে দিল, বাকি দুজনকে ডাকলো, কিন্তু তারা তাদের মতো মস্তিতে ব্যস্ত। অবশেষে ফোন হাতে নিয়ে গান অফ করে দিল। গান বন্ধ হতেই একসাথে চেঁচালো দিশার বেলা, আমার নাচা শেষ হয়নি আপা, গান দাও। দিশাও বলতে চাইলো, তার আগে বাণী চোখ পাকিয়ে বলল, মার খাবি দুজনেই, অনেক নেচেছিস, আর না শরীর খারাপ করবে। দিশা ধরাম করে হাত পা মেলে বেডে শুয়ে পড়ল। জোরে ঘুরতে থাকা সিলিং ফ্যানের দিকে তাকিয়ে আফসোসের স্বরে বলল, না, আমার ভাইও বেরসিক, ভাবিও বেরসিক, দুটো বেরসিক মানুষ একসাথে, ভারী চিন্তার বিষয়। আমার ফুপিদের আসতে মনে হয় দেরিই হবে। সরু চোখে দিশার দিকে তাকিয়ে আছে বাণী। মাইশার বৃষ্টি চোখ টিপে হাসল খানিক। মাঝ থেকে বেলা ফট করে প্রশ্ন করে বসল, কেন আপু, বেরসিক হলে কি বাচ্চা হয় না? লজ্জায় চোখ মুখ গরম হয়ে এলো বাণীর। মাইশা দাঁত দিয়ে জিভ কামড়ে ধরল। বৃষ্টি কিছু না শোনার ভান করে ফোন হাতে নিয়ে ফেসবুকে ঢুকলো, কিন্তু দিশার মুখের লাগাম টানে কে? এক হাত মাথায় ঠেকিয়ে আতশোয়া হয়ে বেলাকে বলল, তুই আরেক গাধা, কার ভাগ্যে যে আসিস, ব্যাটার মনে হয় কপাল পোড়া। কৌতূহলের শেষ নেই বেলার। হেঁটে এসে দিশার পাশে বসে হাত নাড়িয়ে প্রশ্ন করল, আগে বলো না রসিক কিভাবে হয়? রসিক না হলে কি ভালোবাসা, বিয়ে, বাচ্চা কিছুই হয় না? বেলার জানার আগ্রহ দেখে নিজেকে অনেকখানি দামি দামি লাগলো দিশার। গুরুর মতো একটা ভাব নিয়ে কিছু বলবে তার আগেই বাণী হালকা স্বরে ধমকে উঠল ওদের, তোরা দুটো খুব পেকে গিয়েছিস। বেলা, তোর এত জানার আগ্রহ কেন? ছোট মানুষ তুই। বেলা তৎক্ষণাৎ প্রতিউত্তর করে বলল, দূর আপা, আর ছোট মানুষ বলবা না তো, আমি কলেজে উঠছি। বাণী মুখ খুলল কিছু বলার জন্য, কিন্তু বলতে পারল না। এর মধ্যেই বৃষ্টি ওর ফোন সামনে এনে সকলের উদ্দেশ্যে বলল, দেখো এই পেজের লাইভটা, একটু পরেই গান শুরু হবে। আগে অনেক গান শুনতাম এই পেজের, অনেকদিন হলো গান শুনিনি, আজ এত রাতে লাইভে এসে গান গাইবে। সবাই একসাথে জটলা হয়ে বসলো। বৃষ্টি হাতের ফোনটা মাঝখানে রাখলো। লাইভে একটা ছবি দেওয়া, সিন্ধু ভাসনা পেজের নাম দিয়ে ছবিটা তৈরি। গিটারের টুংটাং আওয়াজ হচ্ছে, হয়তো হাত চালিয়ে গিটারে সুর তুলছে। ইতিমধ্যে লাইভ ভাইরাল হয়েছে। রাত হলেও হাজার হাজার মানুষ জয়েন হয়েছে গান শুনবে বলে।
চোখ গড়িয়ে অঝোর ধারায় পানি গড়িয়ে পড়ল। মোছার প্রয়োজন বোধ করল না মনা। মুছলেই যে আবার গড়াবে না তা তো নয়। বুক ভার হয়ে গিয়েছে, শ্বাস টানতে কষ্ট হচ্ছে। কিছু স্মৃতি মুচড়ে উঠছে অন্তঃস্থলে। স্মৃতির পাতা আরেকটু খুলে দিলে চোখ বন্ধ করে নিল। এই গানের অজুহাতে প্রিয় মানুষটার আকর্ষণ পেতে চেয়েছিল সে। শখানেক তালবাহানা খুঁজত একটু বেশি সময় কাটানোর জন্য। ওর এক ঝলকে ভার্সিটির কত ছেলে দুর্বল হয়ে যেত। সেই সব ছেলেকে উপেক্ষা করত যে মেয়ে, সেই মেয়ের সাথেই এত সময় কাটিয়েও এক ছেলে কি সুন্দর তাকে উপেক্ষা করত। মনা সেই উপেক্ষাতেই ছেলেটাকে গভীর মন দিয়ে বসেছিল। চোখ বুজে রেখেই পুরনো সেই মধুর স্মৃতিতে ডুবেছে মনা। বেশ খানিকটা সময় পর একটা সুরেলা মিষ্টি ভয়েস আওয়াজ ছাড়ল। গলা ছেড়ে গিটারের তালের সাথে তাল মিলিয়ে গান ধরল। বেলা, মাইশা, দিশা, বাণী, বৃষ্টি মন্ত্রমুগ্ধের ন্যায় গানে মনোযোগী হলো। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাসাইয়া আমায় সুরে। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাসাইয়া আমায় সুরে। কতটা যন্ত্রণাময় প্রতি রাতে জেগে থাকি, তোমার স্মৃতি অন্তরেতে ভাঁজে ভাঁজে সাজিয়ে রাখি। আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আমার হে পড়লে মনে তুমিও কান্দ গোপনে, সুখে থাকো প্রাণের প্রিয়, আমার ভালোবাসা নিও। আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। গানের মাঝপথে এসে লাইভটা পেয়েছে রায়হান। শুয়ে পড়েছিল ঘুমাবে বলে। ঘুমের আগে কাজীর নাম্বারটা খোঁজার উদ্দেশ্যে আরেকবার ফোন হাতে নেওয়াটাই বিরাট ভুল হলো। লাইভ সামনে আসতেই গানের কয়েকটা লাইন শুনে শক্ত হয়ে থাকা চোয়ালে তাচ্ছিল্য ভরে হাসল। কমেন্ট সেকশনে গিয়ে টাইপ করলো, অন্যকে কষ্ট দিয়ে হলেও সুখ খুঁজে নিয়েছিস, অকৃতজ্ঞ স্বার্থলোভী। এত এত কমেন্টের ভিড়ে রায়হানের সেই কমেন্টটা নজর এড়ালো না মনার। গলার কাছে কান্নাগুলো দলা পাকিয়ে আসে। লাইভ শেষ করে অবশ হয়ে থাকা শরীরটা ছেড়ে বিছানায় নিয়ে গেল। মাঝ বরাবর হাত পা মেলে ঘুমিয়ে থাকা মেয়েকে টেনে এনে বুকের মাঝে নিল। ঘুমন্ত মেয়েকে জাপটে জড়িয়ে ধরে বাঁধ ভাঙা কান্নায় ভেসে গেল। প্রত্যাশার ছোট্ট শরীরটা ঘুমের মাঝে নড়ে চড়ে উঠল। পরক্ষণে আবার গভীর ঘুমে তলিয়ে গেল। মেয়ের নড়চড় টের পেয়ে দুই ঠোঁট চেপে কান্নার বেগ থামানোর ব্যর্থ প্রয়াস চালালো মনা, কিন্তু কান্নাগুলো ভেতর থেকে ছিঁড়ে ফুঁড়ে বেরিয়ে আসছে আপন গতিতে। মনের ভেতর গুমরোচ্ছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সে।
রক্তলাল চোখে ফোনের দিকে তাকিয়েছিল দিগন্ত। গানের মাঝপথে ফোনটা সজোরে আছাড় মেরে ফেলে দিল। রাগে ক্ষোভে সমস্ত শরীর থরথরিয়ে কাঁপছে। দাঁত মুখ খিচিয়ে মেঝেতে পড়ে থাকা ফোনের উপর জোরে জোরে পদাঘাত করল। গুঁড়ো গুঁড়ো হয়েছে ফোন, তাও শান্তি মিলছে না ভেতরে। এই আওয়াজ শুনলেই ভেতরে থেকে ঘৃণা উগলে বের হয়। পেজটা সেদিনই ব্লক করে দিয়েছিল, কিন্তু লিস্টের অনেকে লাইভ শেয়ার দিয়েছে। ফোন চালানোর মাঝে হুট করে একজনের শেয়ারকৃত লাইভটা চলে আসায় বিশ্রী সেই সুর আবারও দিগন্তের কানে বিষ ঢেলে দিল। বেডে বসে হাঁটুতে দুহাতে ভর রেখে ঠেস দিয়ে বসল। পা জোড়া নড়ছে অনবরত, চোখ লাল হয়ে গিয়েছে, শক্ত মুঠো করা হাত কাঁপছে ভীষণভাবে। রাগের বশে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েছে। হাতের রগগুলো ফুলে ফেঁপে উঠেছে। বড় বড় শ্বাস টেনে নিজেকে স্বাভাবিক রাখার খুব চেষ্টা করছে দিগন্ত, কিন্তু ব্যর্থ। মাথা শূন্য লাগছে। কানের পাশে ভোঁ ভোঁ করে ঘুরছে অনেক মানুষের উপহাস, তাচ্ছিল্যময় কটু বাক্য, বিদ্রুপের হাসির ঝনঝন বিষাক্ত আওয়াজে মেজাজের খেই হারিয়ে ফেলল। মুষ্টিবদ্ধ হাত সজোরে বাড়ি মারল কাঠের শক্ত হেডবোর্ডে। ফোনের নোটিফিকেশন চেক করতে গিয়ে পেজের লাইভ নোটিফিকেশনে চোখ আটকে গিয়েছিল ফাহাদের। পুরোটা সময় নীরবে শুনেছে গান। বেলকনির কাউচে বসে দুহাত বুকে চেপে বসে আছে। দৃষ্টি কালো আকাশের দিকে। খোলা জায়গায় দারুণ হড়হড় করে বাতাস এসে লাগছে ওর সারা গায়ে। অনুভূতি শূন্য সে। সামনে ফোন অবহেলায় পড়ে আছে। লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত একইভাবে পড়ে আছে ফোনটা। গান শেষ হওয়ার পরপরই আঙুল চালিয়ে সুইচ অফ করে দিল। অতঃপর কাউচ ছেড়ে রুমে অগ্রসর হতে হতেই তীক্ষ্ণ কটূক্তিময় গলায় আওড়ালো, স্কাউন্ডেল, ঘৃণাও আসে না, করুণাও আসে না। বাইক স্টার্ট দিতে দিতে সপ্তমবারের মতো পুনরায় দিগন্তের নাম্বারে ফোন দিল রায়হান। ফোন বন্ধ। দিশার নাম্বারে ফোন দিল, সেটাও বন্ধ। মেজাজের দফা রফা হয়ে গিয়েছে, সাথে চিন্তায় মাথা ধরেছে। দিগন্ত নিশ্চয়ই লাইভ দেখেছে।